চুঁচুড়ায় বিশ্ব হিন্দু পরিষদের ব্যানারে রামনবমীর শোভাযাত্রা হয়। চুঁচুড়া রবীন্দ্রনগর থেকে রামের মূর্তি নিয়ে মিছিলে হাঁটেন শয়ে শয়ে মানুষ। মিছিলে উপস্থিত আছেন বিজেপির রাজ্য সম্পাদক দীপাঞ্জন গুহ সহ জেলা বিজেপির একাধিক নেতৃত্ব। মিছিলে থাকা একাধিক রাম ভক্তের হাতে অস্ত্র দেখা যায়। চন্দননগর পুলিশ কমিশনারের পক্ষ থেকে এলাকায় প্রচুর পুলিশ মোতায়েন করা হয়। বিজেপির রাজ্য সম্পাদক দীপাঞ্জন গুহ এই বিষয়ে কি জানান শোনাবো।
রামনবমী আজকের দিনে পুরো জনসমাজের আজকে কার্যক্রম হয়ে গেছে। এটা ধীরে ধীরে সামাজিক উৎসবে পরিণত হয়ে গেছে। রামনবমী প্রথম দিকে যেটা ছিল শুধুমাত্র কয়েকজন বেরোচ্ছিল, এখন রামনবমী সমগ্র হিন্দু সমাজের সামাজিক উৎসবে পালন হয়েছে। এখন এমন অবস্থা হয়েছে যে যারা রাম নামকে পছন্দ করতো না, তারাও ব্যানার করে, শওকত মোল্লার মতন লোকেরা তারা ব্যানার করে রামনবমী করতে বাধ্য হচ্ছে। আজকের দিনে এখানকার লোকেরাও যারা রামনবমী পছন্দ করতো না, যারা শিলা পূজনের বিরোধিতা করেছে, তারাও সকালবেলা সম্প্রীতির নামে মিছিল বের করছে এবং আমাদের লোককে কটূক্তি করছে। কিন্তু আমরা সবাইকে স্বাগত যে রত্নাকর থেকে বাল্মীকি হওয়ার জন্য তারা ধীরে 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 রাম মরা থেকে রামের দিকে এগোচ্ছে, এটা আমরা জয়।
আজকের মিছিলে অস্ত্র হাতে অনেকে দেখা যাচ্ছে, অস্ত্র হাতে মিছিলে সামিল হয়েছে।
হিন্দু সমাজ নিজেদেরকে নিজেদের বাঁচানোর জন্য, আত্মরক্ষার জন্য বরাবর আমাদের মা দুর্গার হাতে সবসময় অস্ত্র থেকেছে, রামের হাতে অস্ত্র থেকেছে। ওই জন্য অস্ত্র নেওয়াটা অপরাধ নয় যদি ধার্মিক কারণে হয়ে থাকে। ধার্মিকের বাইরে হলে সেটা আলাদা বিষয় আছে। মহরমে বেরোতে পারে তো আমাদের এখানে কেন বেরোতে পারে না? হ্যাঁ, কিন্তু এটা দেখতে হবে যে অস্ত্র নিয়ে আমাদের কোনো ক্ষতি হচ্ছে না। এই অস্ত্র শুধুমাত্র নিজেদের সুরক্ষার জন্য আছে। দীপাঞ্জন ঘোষ, রাজ্য সম্পাদক।
দেখা গেল দাঁড়িয়ে গেছে কেন?
মিছিল দাঁড়িয়ে গেছে, আমাদের শোভাযাত্রা বেরিয়েছে। প্রশাসন বলেছে আঠারো বছরের নিচে কোনো বাচ্চাদের হাতে যেন শস্ত্র না দেখা যায়, কিন্তু এখানে এখানে আঠারো বছরের ঊর্ধ্বে ঊর্ধ্বে যারা রয়েছে প্রাপ্তবয়স্ক, তারা শস্ত্র নিয়ে বেরিয়েছে। প্রশাসনের সঙ্গে কয়েক দফায় মিটিং হয়েছে, তারপরেও রাস্তায় কিভাবে শস্ত্র কেড়ে নিচ্ছে আমরা তো বুঝে উঠতে পারছি না।
তা কারণ হিসেবে কি বললো?
প্রত্যেক বছর এই মিছিল সুন্দরভাবে হয়, কোনো রকম সমস্যা হয় না, শস্ত্র হাতেই হয়, তাতেও কোনো রকম সমস্যা হয় না। আজকে হঠাৎ করে পুলিশের এইরূপ ভাব, মানে আমরা অবাক হয়ে যাচ্ছি। গতকাল পর্যন্ত মিটিং হয়েছে, তখনও এরকম কোনো কথা বলেনি। আজকে হঠাৎ করে এই কার্যকর্তাদের হাত দিয়ে যারা এই আজকে আমাদের মিছিলে অংশগ্রহণ করেছে তাদের হাত থেকে শস্ত্র কেড়ে নিচ্ছে, এটা খুব লজ্জাজনক। ধিক্কার জানাই। যতক্ষণ আমাদের এই শস্ত্র পুলিশ ফেরত না দেবে আমাদের এই মিছিল যাবে না।
যাদের হাতে কালো তারা কি আঠারো বছরের নিচে?
না না, কেন আঠারো বছর? আমরা তো কোনো এতগুলো আঠারো বছরের বাচ্চা রয়েছে, কারোর হাতে শস্ত্র রয়েছে? আমরা তো পরিষ্কার কমিটির পক্ষ থেকে পরিষ্কার বলে দেওয়া হয়েছে কোনো বাচ্চার হাতে শস্ত্র থাকবে না। প্রশাসন যা নির্দেশিকা দিয়েছে সেই নির্দেশিকাই পালন হচ্ছে। তারপরেও এত সক্রিয়তা কিসের? আমরা এই সক্রিয়তার তীব্র নিন্দা জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি। শস্ত্র ফেরত দিতে হবে, শস্ত্র ফেরত দিতে হবে।